টেকসই সমৃদ্ধ দেশ, নিরাপদ খাদ্যের বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুরে রায়ান জৈব প্রকল্পে উৎপাদিত হচ্ছে শতভাগ নিরাপদ সবজি, ফলমূল, মাছ, ঝিনুকে মুক্তা। কোটচাঁদপুর উপজেলার নির্ভীক পল্লী শিবনগর গ্রামে মুক্তা চাষে সাফল্য পেয়েছে ডক্টর নজরুল ইসলাম নামের একজন। পুকুরে মুক্তা চাষ করে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করেছেন তিনি। ৩.৩ একর জমির উপরে এই প্রকল্পে রয়েছে দুইটি পুকুর। সৌন্দর্যবর্ধনের পাশাপাশি পুকুরের পাড়কে উৎপাদনমুখী করার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। পুকুরে ক্রাব জাতীয় মাছের মিশ্র চাষের সাথে চলছে দেশীয় প্রজাতির ঝিনুকের ভিতর মুক্তা চাষ। ঝিনুক থেকে মুক্তা চাষ ও প্রকল্পের যাবতীয় বিষয় নিয়ে আমাদের সাথে কথা হয় উদ্যোক্তা ডক্টর নজরুল ইসলামের সাথে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসেন ডক্টর নজরুল ইসলামের প্রকল্প পরিদর্শনে।
আমি এই মুক্তা চাষ প্রজেক্টের কথা শুনেছিলাম, তো দেখতে এসেছি, খুবই ভালো লেগেছে। একই সাথে এখানে মুক্তা চাষ হচ্ছে, মাছের চাষ হচ্ছে, স্মার্ট ইরিগেশন দেখেছি, মাশরুম চাষ হচ্ছে, বস্তায় আদা চাষ হচ্ছে, বিভিন্ন ধরনের ফল হচ্ছে, ফসল হচ্ছে। তো একজন স্মার্ট কৃষক বলতে পারি আমি। ওনার প্রজেক্ট দেখে আমার খুবই ভালো লেগেছে। এখানে বেকারত্ব দূর হওয়ার অনেক উপকরণ আছে। ওনার কাছ থেকে যদি মানে যারা বেকার আছে তারা যদি শিখে, তাহলে একই সাথে যে এত কিছু করা যায়, মানে কোনো মৌসুমই ফাঁকা যাচ্ছে না, এই বিষয়টা আমার মনে হয় যে শিক্ষণীয় ওনার কাছ থেকে, এবং বেকার জনসমাজ অবশ্যই উপকৃত হবে। আমাদের কৃষি বিভাগ, মৎস্য বিভাগ, সকল বিভাগ সার্বক্ষণিক ওনাদের সহযোগিতা করেন। ওনাদের যেখানে ট্রেনিং দরকার ট্রেনিং দেওয়া হয়, ওনাদের বীজের সহায়তা দেওয়া হয়, তারপরে যে মানে স্মার্ট প্রযুক্তি যেগুলো আছে বাংলাদেশের, সেই সহায়তা আমাদের সার্বক্ষণিক দেওয়া হয়। তো সরকার আসলে চেষ্টা করছে। না, প্রজেক্টটা খুবই মানে ভালো প্রজেক্ট, এবং আমার মনে হয়েছে যে এরকম প্রজেক্টের সাথে একজন শিক্ষিত মানুষ যখন যুক্ত হচ্ছেন, আমরা অনেক শিক্ষিত বেকার আছে বাংলাদেশে যারা শিক্ষা গ্রহণ করছেন, মানে তথাকথিত যে শিক্ষা, সেই শিক্ষার পরে তারা সরকারি চাকরির দিকেই শুধু ঝুঁকছেন বা যে কোনো মানে অফিস আদালতের যে জব, সেই জবের দিকে ঝুঁকছেন, সেটার বাইরেও পাশাপাশি এটা একটা লাভজনক ব্যবসা হতে পারে, সেই জায়গাতে মানুষের এগিয়ে আসা দরকার আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমরা সাধারণত দেখি মানুষ পুকুরে মাছ চাষ করে, সেক্ষেত্রে আপনি মাছের সাথে মুক্তা চাষ করছেন, এই আইডিয়াটা কিভাবে আসলো প্রথম?
জি, আমরা সবাই জানি যে আমাদের দেশে ক্রমবর্ধমান জনসংখ্যা, এই জনসংখ্যা দিন দিন বেড়ে চলেছে। তো সেই জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি আমাদের ল্যান্ড কিন্তু বাড়তেছে না, এই ল্যান্ড কিন্তু যে পরিমাণ ছিল সেই পরিমাণই আছে।
না।
তো আমাদের জনসংখ্যা প্রায় 3 গুণ বেড়ে গেছে, প্রায় 18 কোটি।
হুম।
তো এই আবাদি জমি যেখানে কমে যাচ্ছে, আস্তে আস্তে আমাদের ফ্যামিলি বড় হচ্ছে, অর্থাৎ প্রতিটা বড় বড় ফ্যামিলি দেখা যায় ভেঙে ভেঙে ছোট ছোট হয়ে আমাদের আবাদি জমি কিন্তু কমে যাচ্ছে।
কমে যাচ্ছে,
তাতে হচ্ছে কি যে এই আবাদি জমিকে যদি সর্বোচ্চ ব্যবহার না করা যায় তাহলে কিন্তু আমাদের এই উৎপাদন কিন্তু বাড়বে না, খাদ্য ঘাটতে থাকবে।
খাদ্য ঘাটতি দেখা যাবে
তো সেই লক্ষ্যেই আমি আমার এই প্রজেক্টটাকে একটা মডেল প্রজেক্ট তৈরি করার লক্ষ্যে যে জমিকে কিভাবে সর্বোচ্চ ব্যবহার করা যায়, তো পানিকে কিভাবে সর্বোচ্চ ব্যবহার করা যায়, তো পানিতে কি কি চাষ করা যেতে পারে।
ব্যবহার করার।
তো মাছ চাষ করি, আমি এখানে মাছ চাষ করতেছি, কার্প জাতীয় মাছ চাষ করতেছি, দেশীয় প্রজাতির ট্যাংরা মাছ চাষ করতেছি, আবার এখানে কালার ফিশ চাষ করতেছি, আর সাথে রয়েছে মুক্তা। তাহলে আমি এখান থেকে একই সাথে এই পানি থেকে চারটা ফসল, অর্থাৎ আমি জমিটাকে ভার্টিক্যালি এক্সপানশন করতেছি।
এই মুক্ত চাষে আপনার লাভ কেমন আসে বা এটা থেকে আপনি কেমন প্রফিট পান?
আসলে মুক্তা চাষ এটা একটা সম্ভাবনার কথা বলে। এটা বাংলাদেশে প্রথম, যদিও বিশ্বের অনেক দেশ জাপান, চীন, ইন্দোনেশিয়া তারা অনেক আগের থেকে চাষ করে আসছে এবং তারা অনেক বেশি তারা এটা বাৎসরিক রিটার্ন পায়।
চাষ করছেন।
কিন্তু আমাদের দেশে এই 3-4 বছর ধরে আমরা এখানে চাষ কমার্শিয়ালি চাষ করছি, তাও হাতে গোনা কয়েকজন এটাকে টিকিয়ে রাখা হয়েছে। তো যেহেতু মার্কেটিংয়ের একটা আমাদের দেশে একটা ক্রাইসিস, আমরা এখনো জানি না মুক্তা ব্যবহার করা সম্পর্কে আমরা কিন্তু সচেতন না। তো মুক্তা হলো আভিজাত্যের প্রতীক। তো আমাদের দেশের যারা বড় বড় হাই প্রোফাইল হাই সোসাইটিতে আছেন তারা অনেকেই ব্যবহার করেন। তো স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে, হু হু করে বাড়তেছে, প্রায় 1.5 লক্ষ টাকা ভরি। তো আমরা যদি স্বর্ণের বিপরীতে যদি আমরা মুক্তার ব্যবহারের প্রতি যত্নবান হই এবং আমরা আভিজাত্যকে ফিরাইয়ে নিয়ে আসি, তাহলে এই মুক্তা ব্যবহারটা সম্প্রসারণ ঘটবে এবং এটার মার্কেটিংটাও কিন্তু আমরা ফিরে আসবে। তখন আমাদের এই চাষের ক্ষেত্রে কিন্তু কোনো বাধা থাকবে না এবং আমরা দেশের নতুন একটা শিল্প তৈরি করতে পারবো।
আপনি এখন পর্যন্ত কি মার্কেটিংটা সেভাবে করতে পারছেন?
জি, আমি মোটামুটি এখান থেকে আমি মার্কেটিং, আমি কয়েকটা ভাবে মার্কেটিং র মুক্তা বিক্রি করি। আমি এখান থেকে কাটিং পলিশিং করে মুক্তাটা বিক্রি করি। আবার এখানে আমার বিপণন একটা ইয়ে আছে, ডিসপ্লে আছে আমার এই প্রজেক্টে, তো সেখান থেকেও কিন্তু এই ডিসপ্লের মাধ্যমে কিন্তু মার্কেটিং করছি। তো তিনটা ভাবে কিন্তু আমি মার্কেটিং করছি। তো মোটামুটি ভাবে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। তো এইভাবে আমার মতো যদি আরো অনেক উদ্যোক্তা যদি তৈরি হয় এবং দেশে যদি এটাকে সম্প্রসারণ করা সম্ভব হয়, তাহলে আমার মনে হয় দেশে এই মুক্তা চাষটা অনেকভাবে আমরা সফল করে নিয়ে যেতে পারবো।
সাড়া কেমন পাচ্ছেন? জি। আপনার এই প্রজেক্টের বয়স 4 বছর, এই পর্যন্ত আপনি সাড়া কেমন পাচ্ছেন এমনি মার্কেটিং?
4 বছর। জি, এটা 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 ব্যাপক, কারণ আমি বিদেশ থেকে পড়ালেখা করে আসছি, আমি ডক্টরেট করে আসছি, আমাকে কিন্তু লোকজন চিনত না।
জি। না।
কিন্তু আমাকে এখন চাষি ডক্টর নজরুল না, একজন কৃষক, একজন উদ্যোক্তা নজরুল হিসাবে সারা বাংলাদেশের মানুষ যারা নেট ব্যবহার করে, নেট দুনিয়ায় সবাই চেনে আমার।
না, আমিও তো প্রথমে অবাক হয়েছি যে একজন।
তো সেইভাবে বুঝতেই পারছেন যে মাত্র 4 বছর সবাই আমাকে চিনে ফেলেছে, অথচ আমার পিএইচডি করে আমার কেউ চেনে না।
আচ্ছা, আপনার পুরো প্রজেক্টটা কত বিঘা জমির উপরে?
হ্যাঁ, এটা 3.5 একর, প্রায় 10 বিঘার একটু বেশি জমি আছে।
দেখতে পাচ্ছি পুকুরের সাথে সাথে আরো বেশ অনেক চাষ করছেন এখানে। আসলে সম্মিলিতভাবে আর কি কি কৃষি প্রজেক্ট আছে আপনার এর সাথে?
জি, আমার এখানে এটা একটা সমন্বিত কৃষি খামার। এখানে ফল মূল সবজি প্রায় 20 থেকে 30 রকমের ফলমূল সবজি আছে, যেমন দার্জিলিং কমলা, চাইনিজ কমলা, ড্রাগন, তারপর সিডলেস চাইনা 3 সিডলেস যে লেবুগুলো সেটা আছে, পেঁপে আছে, আঙ্গুর আছে, তারপরে টমেটো আছে, এছাড়া এলাচ আছে, মিয়াজাকি জাপানের যে সবচেয়ে ভালো দামি আম, বিশ্বের সবচেয়ে দামি আম, সেই মিয়াজাকি সূর্য ডিম আম রয়েছে। আমার এখানে মাশরুম রয়েছে। হ্যাঁ, মোটামুটি এখানে সবই আছে।
নেই কি এইরকম একটা?
তারপর আমি বস্তায় আদা চাষ করতেছি, যেটা এখন যেটা বাড়তি একটা ইনকাম, অর্থাৎ যে পতিত জমি, যে জায়গায় কোনো কিছু হয় না, তো আমার গাছের তলায় ছায়া শীতল জায়গায় আমি কিন্তু আদা চাষ করতেছি।
হ্যাঁ, দেখলাম যে কিছু মনে করবেন না, আমাদের বাঙালিরা তো বিশেষ করে বাংলাদেশিরা টাকার হিসাবটা খোঁজে যে আমি একটা প্রজেক্ট করব, সেখানে আমার বাৎসরিক কত টাকা ইনকাম হতে পারে।
জি জি,
সেক্ষেত্রে আপনি যদি একটা ছোট আইডিয়া দিতে পারেন।
অ্যাকচুয়ালি আমি ওই হিসাবটা এখনো পর্যন্ত, আমার এটা যেহেতু খামার, হ্যাঁ, আমার এখানে প্রচুর ব্যয় হয়েছে গত 4 বছর ধরে।
জি।
আমি এখনো মানে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট আমার চলতেই আছে, মানে রিটার্নটা যতটুকু রিটার্ন পাচ্ছি সেটা আবার এখানে অন্যান্য ডেভেলপমেন্ট খাতে আমি কাজে লাগাই দিচ্ছি।
হুম
এজন্য ওইভাবে আমার হিসাব করা হয় না। তবে দেখতেই পাচ্ছেন মোটামুটি একটা পরিবেশ তৈরি করেছি, সবই কিন্তু এখানকার টাকা পয়সা দিয়েই করছি।
হুম এখানটাই
হ্যাঁ, তো যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে হয়তোবা এটাকে আমি আরো বড় করে নিয়ে যেতে পারবো।
নতুন যদি কেউ আপনার মতো এভাবে কৃষি খামার গড়ে তুলতে চায়, বিশেষ করে মাছের সাথে মুক্তা চাষ করতে চায়, সেক্ষেত্রে তো প্রশিক্ষণের একটা বিষয় থাকে।
জি জি, আমি আমার দেশের যারা বিশেষ করে অনেক বেকার যুবক আমার সাথে কথা বলে বা আমার ভিডিও যারা দেখে তারা আমার সাথে যোগাযোগ করে। তো ইতিমধ্যেও আমি প্রতি মাসেই আমি 2 দিন করে ট্রেনিং করাই, মুক্তা চাষের উপরে ট্রেনিং করাই। আগামী 18-19 তারিখেও আমার এখানে ট্রেনিং আছে। তো অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলার ইয়াং জেনারেশন তারা কিন্তু আমার কাছে আসে। তো তাদেরকে আমি এখানে হাতে কলমে প্র্যাকটিক্যালি তাদেরকে আমি শেখাই মুক্তা চাষটা কিভাবে করবে, সেটা সঠিক যে জ্ঞানটা তাদেরকে আমি দিই। তো তারা যদি সঠিকভাবে চাষ করে, তাদের একটা এই যে মাছের সাথে চাষ করলে একটা বাড়তি যে ইনকাম, সে স্বপ্ন কিন্তু আমি তাদেরকে দেখাচ্ছি এবং অনেকে এখান থেকে সফল হচ্ছে।
আপনার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আপনার মতো
জি, অনেকে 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 চাষ করতেছে, অনেকে।
চড়ছে এখন।
জি
আমি একটু আপনার ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করি।
জি বল।
আপনি তো ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন, পিএইচডি, এটা আসলে কিসের উপর নিয়েছিলেন?
জি জি, অ্যাকচুয়ালি আমি এটা আমার পড়ালেখা, আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে জুলজিতে অনার্স মাস্টার্স এবং আমার পিএইচডি মাস্টার্সের থিসিস ছিল ফিশারিজ, এবং আমি জাপানে যেটা থিসিস করছি, ডক্টরেট করছি, যেটা ডক্টর অফ সায়েন্স, এটা ম্যারিন সায়েন্সে, যে ক্লাইমেট চেঞ্জের ইফেক্ট নিয়ে কাজ করছে, যেটা সামুদ্রিক যে প্রবাল, সে প্রবাল এবং যে শেল, যে ক্যালসিয়াম নির্মিত যে শামুক ঝিনুক যে শেল, তাদের উপরে যে ক্লাইমেট চেঞ্জের যে ইফেক্ট কি পরিমাণ, যে আমাদের টেম্পারেচার বেড়ে যাচ্ছে, আমাদের প্রতি বছর 2 ppm করে কার্বন ডাইঅক্সাইড বাড়তেছে।
জি
এই যে বাড়ার পরে আমাদের দেখা যায় এই কার্বন ডাইঅক্সাইডগুলো পানি অ্যাবজর্ব করতেছে, প্রতিনিয়ত অ্যাবজর্ব করতেছে। তো অ্যাবজর্ব করার পরে এই পানিটা কিন্তু আস্তে আস্তে অ্যাসিড তৈরি হচ্ছে। এই যখন পানিটা অ্যাসিডিফিকেশন হচ্ছে, তখন ওই ম্যারিন লাইফগুলো, বিশেষ করে মাছ, কোরাল বা শামুক ঝিনুক যে শেল জাতীয় অ্যানিমালগুলো, তাদের এই শেলগুলো কি পরিমাণ ডিসলিউশন হয়ে যাচ্ছে, পানিতে মানে মিলিয়ে যাচ্ছে।
জি।
তো সেটা নিয়ে মূলত আমি রিসার্চ করছি এবং 100 বছর পরে এই সমস্ত অ্যানিমালগুলো যদি এইভাবে মানে অ্যাসিডিফিকেশন হয়, আদৌ টিকে থাকবে কিনা ভবিষ্যৎবাণী আমি করে আসছি এবং এটা আমার ইন্টারন্যাশনাল পাবলিকেশনও আছে যে আসলে ওইটা 100 বছর পর্যন্ত কি হবে। হ্যাঁ,
ঝিনাইদহ জেলার একটা একদম প্রত্যন্ত এলাকা পাঁচলিয়া।
জি জি
আমি আসতে যেয়ে অনেকবার রাস্তা ভুল করেছি।
জি
সেই জায়গায় একজন উচ্চশিক্ষিত মানুষ এই কৃষি খামার গড়ে তুলেছে, বিদেশ থেকে ডিগ্রি এনে এখন মাঠে চাষ করছে।
জি জি জি।
এইটা আসলে গ্রামের মানুষ কিভাবে দেখে বা নতুন প্রজন্মের অনেকে এটা কিভাবে নিচ্ছে?
না, আসলে নতুন প্রজন্ম হয়তোবা যারা আমার মতো যারা মানে এটাকে ধারণ করে বা তারা মনে করে যে না এটা ঠিক আছে, কিন্তু অনেক দেখা যায় যারা আছে তারাও অনেকে আমাকে বলেছেন, সরাসরি বলে, গোপনেও বলে, আশেপাশে গল্প বলে যে পড়ালেখা করে আসলে সে মাঠে কাজ করতেছে, কৃষক হয়ে গেছে, তো এ পাগল ছাড়া আর কিছুই না।
আচ্ছা,
তাই তাছাড়া সে অ্যাকচুয়ালি আমি এটাকে মানে এখন ধারণ করতেছি, হ্যাঁ, ধারণ লালন পালন যাই বলেন সেটা করতেছি, যে আমি অনেকটা আমার ভালো লেগে গেছে কৃষির সাথে। আর আমি নিজেই কৃষি পরিবারের সন্তান, কৃষি পরিবার থেকেই আমি উপরে উঠেছিলাম। সেই আমি সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে আবার সেই গ্রামে সেই কৃষিকাজে কিন্তু ফিরে আসছি, মাটির সাথে চলে আসছি।
মাটির সাথে চলে এসে।
তো এটা আমার ভালো লাগতেছে। আর হয়তোবা অনেকের দৃষ্টিতে হয়তোবা এটা অন্যভাবে নিতেও পারে, হ্যাঁ, আর নেওয়াটাই স্বাভাবিক, নেওয়াটাই স্বাভাবিক।
হুম, নেওয়াটাই স্বাভাবিক।
কারণ অনেকেই উচ্চশিক্ষা করে নিয়ে তারা বড় বড় চাকরি করতেছে বা ইয়ে করতেছে। তো আমি একটা জিনিস মনে করি যে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু বলেছেন যে চাকরি হলো আধুনিক দাসত্ব, অর্থাৎ আমার মেধাকে আমি অন্যের হাতে দিয়ে দিচ্ছি, কন্ট্রোলিং পাওয়ারটা অন্যের কাছে দিয়ে দিচ্ছি।
দাসত্ব।
তো আমি এত লেখাপড়া করে শিখে যদি আমার পরিচালনাটা, কন্ট্রোলিং পাওয়ারটা, স্টিয়ারিংটা যদি আমি অন্যের হাতে দিয়ে দিই, তারা আমাকে পরিচালনা করবে, আমি কিন্তু তাদের কাছে বন্দী।
জি জি
তো সেই হিসেবে যে না, একজন উদ্যোক্তা হওয়া, এটা কিন্তু আমি কিন্তু মানে স্বনির্ভর।
হ্যাঁ, আমি শেষ করব, যেহেতু আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করছে, দুইটা প্রশ্ন করি।
জি জি।
নতুন কেউ যদি আপনার এই ধরনের চাষ করতে হয়, সেক্ষেত্রে আপনার কাছ থেকে পরামর্শ নিতে হলে আপনার সাথে তারা কিভাবে যোগাযোগ করবে?
আর তারা সরাসরি আমার খামারে বা আমার মোবাইলে অথবা আমার ইউটিউব চ্যানেলও আছে বা ফেসবুক গ্রুপ আছে, বিভিন্নভাবে তারা যোগাযোগ করবে।
সরাসরি আপনার সাথে যোগাযোগ।
হ্যাঁ, সরাসরি যোগাযোগ করবে। যোগাযোগ করে আসলে আবার তারা যদি চায়, তারা যদি প্রশিক্ষণ নিতে চায় সেটাও নিতে পারবে। মানে তারা পরামর্শ থেকে শুরু করে এভরিথিং আমার কাছ থেকে সহযোগিতা পাবে।
আর একটা বিষয় হচ্ছে, এখন তো সবাই শিক্ষিত বেকার শব্দটা আমাদের সমাজে বেশি, যারা শিক্ষিত মানুষ তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি থাকবে?
জি জি। হ্যাঁ। আসলে আমরা চাই আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যে জনসংখ্যা সমস্যা। তো আমরা জনসংখ্যা 18 কোটি মানুষকে যদি 18 কোটি সম্পদে রূপান্তরিত করতে পারি, তাহলে কিন্তু এই জনসংখ্যা সমস্যার সমস্যা থাকবে না।
জি,
তো যারা আমার মতো বা আমার যারা অনেকে চাকরি বাকরি পাচ্ছে না বা বেকার বসে আছে, আমি চাই যে তারা যদি তাদের মেধাকে যদি কাজে লাগায়, যদি যে কোনো একটা বিষয়ে তারা যদি প্রশিক্ষণ নিয়ে সেই বিষয়ের উপরে যদি কাজে লেগে যায়, আমার মনে হয় সেই মেধাকে তারা উপরে নিয়ে যেতে পারবে, একজন উদ্যোক্তা হতে পারবে, সফল উদ্যোক্তা হতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন।
আপনাকেও ধন্যবাদ।
আমরা আপনার একটু ওই প্রদর্শনীটা একটু ঘুরে দেখব, চলেন।
হ্যাঁ, ওকে। তো এখানে বিভিন্ন শেপের আমরা কিন্তু
এইগুলো কি আপনাদের নিজেদের হাতে তৈরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজের তৈরি। এটাকে বলা হচ্ছে ডিজাইন পার্ল। আমরা পার্ল বললেই মনে করি যে এটা মনে হয় পার্ল মানে গোলাকার হয়। তো গোলাকার না, পার্ল তিন ধরনের পার্ল হয়। একটা হলো রাইস পার্ল, একটা রাউন্ড পার্ল, আর একটা ডিজাইন পার্ল। এই তিন ধরনের পার্ল।
এগুলো কি ফ্রেম নাকি হচ্ছে মুক্ত?
না, এটাই মুক্তা, এটাকে ডিজাইন পার্ল। এটা দিয়ে আমরা সুন্দর লকেট বা টিকলি এটা কিন্তু আমরা তৈরি করতে পারবো।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন তো।
হ্যাঁ, তো অলরেডি এটাকে ডিজাইন পার্ল বলে। হ্যাঁ, তো এই ডিজাইনগুলো আমরা এই যে এখানে ওই যে ঝিনুকের যেটা বললাম, ঝিনুকের এই যে এই শেল থেকে এটাকে ক্রাশ করে আমরা এর যে পাউডার সেটাকে আমরা আঠার মাধ্যমে খামির তৈরি করি।
হুম,
খামিরগুলো ডাইসে ফেলে আমরা এই ধরনের নিউক্লিয়াস তৈরি করি।
জি,
এই যে বিভিন্ন ডিজাইনের এই যে এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের নিউক্লিয়াস তৈরি করি। এই নিউক্লিয়াস বা ইমেজগুলো আমরা জীবিত ঝিনুককে অপারেশন করে আমরা তার শরীরের ভিতরে ঢুকাই দিই।
আচ্ছা
তখন এটা তারপরে সেই ঝিনুকটা পুকুরে কালচার করি। কালচার করার পরে 7 থেকে 8 মাস পরে আমাদের এই মুক্তাটা চলে আসে। তখন এই মুক্তাগুলো আমরা এই যে পাশে যে মেশিন আছে, কাটিং পলিশিং মেশিন আছে, ওই মেশিনে ফেলে এটা কাটিং করে আমরা জুয়েলারিতে কনভার্ট করি।
আচ্ছা, এই পুরো প্রসেসটাই তো আপনি নিজে করেন?
জি জি জি।
আপনি মূলত প্রশিক্ষণ নিয়েছিলেন কোথা থেকে?
আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশের BFRI, Bangladesh Fisheries Research Institute, Mymensingh.
আচ্ছা, মানে আমার তো মাথা সব মনে হচ্ছে কেমন উল্ট পাল্টে যাচ্ছে।
যে এত কিছু একটা মানুষ কিভাবে নিয়ন্ত্রণ করে।
এবং আমার এখানে দেখতে পাচ্ছেন একটা কনফারেন্স রুম, এখানে আমি প্রতি মাসে 2 দিন করে আমি এখানে ট্রেনিং করাই।
হ্যাঁ, আচ্ছা,
প্রতি মাসের শেষ শুক্র শনি আমি এখানে ট্রেনিং করাই। অবশ্য আগামী 18, 19 2 দিন আমার এখানে ট্রেনিং আছে শুক্র শনি। বিভিন্ন জায়গা থেকে অলরেডি রেজিস্ট্রেশন করেছে, করতেছে।
বিভিন্ন জায়গা থেকে দেখে আসে। আপনি দেখছি অনেক সম্মাননা পেয়েছেন।
হ্যাঁ, অনেক আছে। এবার আমি জাতীয় মৎস্য পদক বাংলাদেশে এবার হলো 22 জন মৎস্য পদক পেয়েছে, তার ভিতরে আমি একজন জাতীয় মৎস্য পদক পেয়েছি।
এটা আচ্ছা, এদিকে দেখি, এটা হচ্ছে মেশিন। এই মেশিনগুলো কি দেশীয় তো?
জি, এটা বা বাইরের, হ্যাঁ, চায়না প্রোডাক্ট। এটা এখান থেকে কাটিং পলিশিং এগুলো করা হয়।
আপনি কি বাংলাদেশে প্রথম বেসরকারিভাবে মুক্তা গবেষণা শুরু করেন?
জি, গবেষণাগার আমার এটাই প্রথম। এবং এটা কিন্তু আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মান্যবর সচিব ডক্টর নাহিদ রশিদ, উনি আমার এই গবেষণাগার কিন্তু উদ্বোধন করে গেছেন।
আচ্ছা, একটা বিষয় জানা হয়নি, সেটা হচ্ছে আপনি এই যে ব্যক্তিগত উদ্যোগে এত সুন্দর একটা কাজ করছেন, যেটা দেশের জন্য একটা ভালো প্রফিট আনতে পারে, সেক্ষেত্রে সরকারিভাবে আপনার কোনো সহযোগিতা করে কিনা?
জি। অ্যাকচুয়ালি সরকারিভাবে আমি ওইভাবে এখনো সহযোগিতা পাই নাই। হ্যাঁ, তো সরকার চাইলে আমাদেরকে ব্যবহার করে, বা কারণ আমি ব্যক্তিগতভাবে এটাকে ডেভেলপ করা একজন ব্যক্তির পক্ষে আসলে সম্ভব না।
না।
তো যদি সরকারি উদ্যোগ বা সরকারি প্রকল্প তৈরি হয়, তাহলে সেই প্রকল্পের আন্ডারে এটা গবেষণা করে এটা কিন্তু বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব।